আসসালামু আলাইকুম। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একটা অন্যরকম সংহতি সমাবেশ হয়েছে। এই সমাবেশের বৈশিষ্ট্য হিসাবে আমার দেশ পত্রিকায় যেটি উল্লেখ করা হয়েছে, এখানে নির্বাচন বিরোধী স্লোগান হয়েছে, এখানে দিল্লি বিরোধী স্লোগান হয়েছে, এখানে উপস্থিত ছিল না বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা তারা যেখানে বৈঠক হবে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই হোটেলের সামনে তারা ভিড় করেছে, কিন্তু আলতাব আলী পার্কে সেখানে মানে বিএনপি ছিল না। কিন্তু বিএনপি না থাকার পরও সেখানে শত শত মানুষ মানে জড়ো হয়েছে। এবং যে রিপোর্টে বলা হচ্ছে যে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে রীতিমতো মানুষের ঢল নেমেছে। দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি যেন আনন্দ উৎসবের রূপ নিয়েছিল। যুক্তরাজ্যের রাজনৈতিক দলের ডাকে অনেক সমাবেশ হয় এই পার্কে। এভাবে সর্বস্তরের মানুষের সমাবেশ অতীতে তেমন একটা দেখা যায়নি। শুধুমাত্র 5ই আগস্ট হাসিনার পলায়নের পর নিজ উদ্যোগে এভাবে মানুষ এসেছিলেন এখানে আনন্দ উৎসব করতে। গতকাল এসেছেন 5ই আগস্ট গণ অভ্যুত্থানে গঠিত সরকার প্রধানকে স্বাগত জানাতে। যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগ বিক্ষোভ করেছে, তার বিপরীতে এই মানুষরা তারা স্বাগত জানাচ্ছে। যুক্তরাজ্যের রাজপরিবারের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতে সকালেই লন্ডনে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই আগমন উপলক্ষে স্বাগত জানাতে সামাজিক উদ্যোগে সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। Reform Bangladesh stand with Yunus ব্যানারে শাসন ব্যবস্থার সংস্কারে ডক্টর ইউনূসের সরকারের উদ্যোগকে সমর্থন জানাতেই মানুষের এই উপস্থিতি। অভূতপূর্ব এই সমাবেশে গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান এবং প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব সিরাজ হকের যৌথভাবে সভাপতিত্ব করেন। উদ্যোক্তা আয়োজকদের মধ্যে ছিলেন বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পেশার নেতৃবৃন্দ এবং বেশ কয়েকটি মানবাধিকার সংগঠন। খুব গুরুত্বপূর্ণ যেখানে মেসেজটা কি দেওয়া হলো, বলা হচ্ছে যে পূর্ব লন্ডনের শহীদ আলতাব আলী পার্ক ছিল সমাবেশের নির্ধারিত ভেন্যু। সময় বিকাল 5টা, কিন্তু 5টা বাজার আগেই মানুষ আসতে শুরু করে। 5টা বাজার সাথে সাথে সমাবেশ স্থলে সমবেত হন কয়েকশো মানুষ। ধীরে ধীরে উপস্থিতির সংখ্যা বাড়তেই থাকে। এক পর্যায়ে সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে ওঠে। নিজ উদ্যোগে নানা ব্যানার ফেস্টুন নিয়ে আসেন আগতরা। বিভিন্ন সামাজিক এবং মানবাধিকার সংগঠন নিজ নিজ ব্যানার নিয়ে সমাবেশে এসে যোগ দেন। থেমে থেমে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা আলতাব আলী পার্ক। স্লোগানটা খুব ইম্পর্টেন্ট। স্লোগানটা কি? দিল্লি না ঢাকা, সমবেত কণ্ঠে আওয়াজ ওঠে ঢাকা ঢাকা। এরপরেরটা আরো গুরুত্বপূর্ণ, নির্বাচন না সংস্কার, সমবেত কণ্ঠে আওয়াজ ওঠে সংস্কার সংস্কার। তাহলে কি মানুষ নির্বাচন এবং সংস্কারকে বিপরীতমুখী একটি অবস্থান মনে করে, যে সংস্কার মানে একদিকে আর নির্বাচন আরেকদিকে, দুইটা কি এক না? বিএনপি তো বারবার বলছে যে সংস্কারটা চলমান, সংস্কার বিচার চলমান, আর নির্বাচন তার মতন করে হওয়া উচিত, দ্রুত হওয়া উচিত, নির্ধারিত সময় হওয়া উচিত, যাতে নির্বাচিত সরকার থাকে। কিন্তু একই সঙ্গে সংস্কারও চলবে, বিচারও চলবে। কিন্তু এখানে সংস্কার আর বিচারকে কিন্তু মুখোমুখি দাঁড় করানো হলো। তার প্রতিফলন আলতাব আলী পার্কে, যে সরাসরি বলা হচ্ছে নির্বাচন না সংস্কার, সংস্কার সংস্কার। তার মানে এটা নির্বাচন বিরোধী একটা সমাবেশ, সংহতি সমাবেশ। অন্যদিকে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, বোঝা গেল যে এটা দিল্লি বিরোধী বা ভারত বিরোধী সমাবেশ, তাতে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে নির্বাচন না সংস্কার। নির্বাচনকে এখানে দাঁড় করানো হচ্ছে একটা ভিলেন হিসেবে সংস্কারের বিপরীতে। সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য রাখেন। সবার একটি দাবি গুরুত্ব পায়, শাসন ব্যবস্থার সংস্কার এবং শেখ হাসিনা সহ তার দোসর খুনিদের বিচার নিষ্পত্তি ছাড়া নির্বাচন যেন না হয়। তাহলে একেবারেই বোঝা যাচ্ছে নির্বাচন বিরোধী একটা সমাবেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার উদ্যোগে বিক্ষোভ এবং কালো পতাকা প্রদর্শনের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচির বিপরীতে সেন্ট্রাল লন্ডনের রোচেস্টার হোটেলের সামনে সকালে সমবেত হয়েছিল আওয়ামী লীগ। তাদের সমবেত হওয়ার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে অনেক মানুষ সেখানে উপস্থিত হন। তবে আলতাব আলী পার্কের এই সমাবেশটি ছিল পূর্ব নির্ধারিত। এই সমাবেশ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা, প্রবাসে থাকা দ্বৈত নাগরিকদের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া, দেশে প্রবাসীদের সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা এবং সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করার দাবি জানানো হয়। এদিকে আগামী শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার হোটেলে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে হোটেলের সামনে বিএনপি সমবেত হওয়ার প্রস্তুতি নিয়েছে। গতকাল সকালে আলতাব আলী পার্কে বিএনপি অনুপস্থিত ছিল। দলটির যুক্তরাজ্য শাখা পৃথকভাবে শুক্রবার সকালে হোটেলের সামনে অবস্থান নেবে। তবে বিএনপির সদস্যদের কোনো ধরনের ব্যানার প্লাকার্ড না নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। তো আলতাব আলী পার্কের এই সমাবেশটি ইউনূসের পক্ষ হলেও তার একটা ব্যতিক্রম ছিল। এই সমাবেশে নির্বাচন থেকে সংস্কারকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যা বিএনপির বর্তমান যে চাওয়া তার একদম বিপরীতে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।